Hello guys, welcome back to my channel বাঙ্গালিয়ানা। দেখো, আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আজকে তোমাদের সাথে শেয়ার করব তেল ইলিশের এই রেসিপিটা। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে বাবা এই দুটো ইলিশ মাছ এনেছে। আজকে এই ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের তেলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছের তেলের জন্য এখানে সর্ষে, জিরে, কালো জিরে, রাঁধুনি, কয়েকটা কাঁচা ঝাল আর একটু লবণ নিয়েছি যাতে সর্ষেটা তিতো না হয়। এগুলোকে বেটে নেব। এই যে বন্ধুরা, লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে তেল রান্নার জন্য প্রথমে এই বাটা মশলাটা দিয়ে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। সেজন্য বাটা মশলা এর ভেতরে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে, সাথে খানিকটা সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে দিতে হবে রেস্টে কিছুক্ষণ। এই যে মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, ম্যারিনেট করে রাখা মাছটা কিছুক্ষণ পরে নিয়ে চলে এসেছি। এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। বন্ধুরা, তোমরা সকলেই দেখেছো যে মাখানোর সময় সরিষার তেল ব্যবহার করেছি, আবার এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই রান্নাটা পুরো সরিষা সরিষার তেল দিয়ে করলেই সব থেকে ভালো হয়, রান্নার স্বাদটা অনেক ভালো আসবে। এবার ফোড়নে দিয়ে দেব জিরে আর কয়েকটা চেরা কাঁচা ঝাল। এবার কড়াইয়ের ভেতরে মাছগুলোকে সাজিয়ে দিয়ে দেবো। এই রান্নার ক্ষেত্রে এই মাখিয়ে রাখা মশলা দিয়েই পুরো রান্নাটা করা হয়ে যাবে বলা চলে। এতে খুব বেশি একটা জল দিতে হবে না, শুধুমাত্র ওই যে পাত্রে মশলা দিয়ে মাখানো ছিল ওই পাত্রটা একটু ধুয়ে সামান্য পরিমাণে জল দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে উনুনের আঁচটা একেবারেই লো হিটে রাখতে হবে। এই যে মশলা ধোয়া জল একটু সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো। উনুনের আঁচ একেবারেই কম রাখতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে মাছটাকে ভাপিয়ে নিয়েছি। আসলে রান্নাটা যেহেতু ভাপানো, সেহেতু এর যে বাষ্পটা সেটা খেয়াল রাখতে হবে যেন কোনো দিক থেকে বেরিয়ে না যায়, তাহলে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে না। দেখো মাছটা প্রায় হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
এবার বন্ধুরা কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর উপরে ছড়িয়ে দেব। এগুলো দিয়ে মেখে ভাত খেতে কি দারুণ যে লাগে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে করে খেয়ে দেখবে অবশ্যই, দারুণ হয় রান্নাটা। যেটা সর্ষে ইলিশ সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে আগের থেকে তেল দিই না, আর এটা যেহেতু তেল ইলিশ প্রথমে তেল দিয়ে ফোড়নটা ওই জন্যই দেওয়া। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই যে বন্ধুরা দেখো, আমাদের তেল ইলিশ রেডি। ভাপানো ইলিশ আসলে সম্পূর্ণই আলাদা একটা রান্না, সেই ক্ষেত্রে তেল আলাদাভাবে দিয়ে ফোড়ন দেওয়া হয় না। যারা নতুন রাঁধুনি তারা এভাবে করে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। তো লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে ফলো করে দিও।